এবার হরে কৃষ্ণ তো কথা রয়েছে। এই সাবাস, সরপুটি বড় হলে হেভি লাগে দেখতে।
আমাদের পুকুর থেকে মাছ ধরে নিয়ে এসে মাছটা খেতে কিন্তু দারুণ লাগছে।
এই তো লাঠি মাটি ভাঙিয়ে নিয়ে চলে যাবো তো, যা মাছ পুকুরে। হ্যাঁ,
ঠিক আছে, এনে হ্যাঁ, আগে দূরের থেকে আনতে হয়
এখানে হবে না, আসবে এবার মাছ।
আরামসে।
পড়েছে একটা,
তেলাপিয়া, তেলাপিয়ার বাচ্চা পড়েছে একটা। তুই কেন আসিস? তোদের বাবা কাকাকে গুলো পাটা বলে কি করে হবে?
পড়েছে রে।
আর এই কি বাদ দিছে,
টিয়া পাখি এই তো উপরে, ওই যে। দাঁড়াও, যা গেল।
পুঁটি মাছটাই কি কপালে নাই নাকি? চারবার করে বাঁধলো।
আবার সেই
টিং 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 মাছ।
মনে কর এমন এই মোড়াইব, এই বড় মাছ খেলাইতে আর নদী রাহুল দাঁড়া রয়েছে।
এত বড়
মাল কাটে নিয়ে চলে গেছে, বড় মাছ এরকম সাইজের পড়ছিল একটা।
ধরতে পারিস নাই?
দড়ি কাটে নিয়ে এসে, সুতা কাটে নিয়ে চলে গেছে এরকম সাইজে।
আরে বাবা,
তুই মাছের টানে সাইড কে ধরে আছে,
এই মাছটা না খেলালে মাছটা ওঠে, বড় মাছ।
তাইলে
ও কি এরকম
টান টান ধরে আছে, ওর সাইড কে ধরে বাস
তো মাছটা তো এরকম এরকম খেলতেছে, তাই মাছটা তো খেলাই যাবে।
মাছের টান সবসময় উপরে আছে, এবং মাছ
ওরকম মাছটা খেলাই যাবে। সেই তো ধরলাম পরশু দিন ধরছি একটা এত বড় একটা পেট মোটা ধরেছিল।
এই রে
ওই ওই জায়গা
জায়গাটা তো বিশাল করছিস রে,
ও দাঁড়া রয়েছে, দাঁড়িয়ে বলছিল। মাছটা উড়াইতে পারলে ফ্রিজে রেখে দিই, ওই থেকে ফ্রিজে না কার ফ্রিজে রেখে দিই, সকাল নিয়ে
কাজের কাজ হয়ে যেত। হ্যাঁ
মাছ
এই চাবাস।
অনেকক্ষণ ধরেছি আমরা।
শোন, বড় মাছ দাঁড়ি ছিপে উঠুক, মাছটা কিন্তু আমার।
এই তো সেরা সেরা, অনেকক্ষণ পর পড়লো। হ্যাঁ, একটা বিশাল বড় ছিল।
রাগেছে রাগেছে কয় এইটুকা।
ওগুলো সারে দিল।
এবার হরে কৃষ্ণ তফাৎ রয়েছে। এই সাবাস।
হরে কৃষ্ণের মতনই জাল ওই হরছে।
আর এইদিকে বাদ দে, এইদিকে মাছের মধ্যে হরে নাকি। ওরে বাবা। করে
তাহলে কলি মাহাতে চলে ওটা হরিশ্চন্দ্র টাই না, ওটা তেলাপিয়া দিতে বসে।
তো তো বেরো। তেলাপিয়া আছে আছে তো ধরিস, দাঁড়া, এই দেখো ওটা আছে রাখনের মতনই আছে। অনেক কটা মনে আছে রাখনের লাইন উঠছে দে।
এলো কি সব সরপুঁটি?
সরপুটি বড় হয়নি, সরপুটি বড় হলে হেভি লাগে দেখতে।
নমস্কার বন্ধুরা, আমার ছেলে আর বৌমা আমার বাপের বাড়ি বেড়াতে গিয়েছিল। আমাদের পুকুর থেকে কিছু মাছ ধরে নিয়ে আসছে। এই দেখুন মাছগুলো, এটা বাটা মাছ, এটা তেলাপিয়া, এটা সরপুঁটি। এই মাছগুলো দিয়ে কম উপকরণে আলু আর কলা দিয়ে হালকা পাতলা ঝোল করব। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। মাছটা পরিষ্কার করে কেটে ধুয়ে নিয়েছি। আলুটা প্রায় কাটা হয়ে গেছে, এবার কলাটা কেটে নেব। গোলমরিচ আর জিরেটা ভেজে নেব। ভাজা মশলাটা এবার বেটে নেব।
শুকনো লঙ্কাটা এবার বেটে নেব। মাছটা ভালো করে ভেজে নিয়েছি, এবার নামিয়ে নেব। ফোড়নে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা আর জিরে। কেটে রাখা আলু আর কলাটা এবার দিয়ে দেবো। আলু আর কলাটা ভালো করে ভেজে নিয়েছি, এবার মশলাগুলো দিয়ে দেবো। স্বাদ মতো নুন, পরিমাণ মতো হলুদ। macher jhol রান্না হয়ে গেছে। ভেজে রাখা গুঁড়ো মশলা দিয়ে নামিয়ে নেব। কলাটা দেখুন কত সুন্দর নরম হয়েছে।
মাছটা কিন্তু খেতে অসাধারণ।
আমাদের পুকুর থেকে মাছ ধরে নিয়ে এসে মাছটা খেতে কিন্তু দারুণ লাগছে।